প্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন। আজ কথা বলবো বিএনপির নেতা তারেক রহমানের বাংলাদেশে ফেরায় বাধা কোথায়। আপনারা জানেন যে জুলাই আগস্টের যে তথাকথিত বিপ্লবটি সংগঠিত হয়েছে, সেই বিপ্লবের পেছনের যে পরাশক্তিটা ছিল আমেরিকা, তারা বরাবরই তারেক রহমানের ব্যাপারে অ্যালার্জিক। তারা কখনোই চায়নি যে তারেক রহমান বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসুক। এবং এই যে জুলাই আগস্টের বিপ্লব পরবর্তী যে পরিকল্পনাটা, ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠন, পরবর্তীতে তাদের মতো করে নির্বাচন বা যে কোনো উপায়ে আরেকটি দীর্ঘমেয়াদী সরকার গঠন, এই সমস্ত পরিকল্পনার কোথাও তারেক রহমান নেই। সুতরাং ইউনূস সরকার চায় না যে তারেক রহমান এই মুহূর্তে দেশে ফিরে আসুক, এবং তারেক রহমান যদি এই মুহূর্তে বাংলাদেশে ফিরে আসে তাহলে এই ইউনূস গংদের যে দীর্ঘমেয়াদী পরিকল্পনা সেটি বাস্তবায়ন করা খুব কঠিন হয়ে যাবে। কারণ তারেক রহমানের একটা সাপোর্ট বেজ আছে বাংলাদেশে এবং তারা অধীর আগ্রহে অপেক্ষা করছে। এবং ভাইয়া আসবে বলে পাঁচই আগস্টের পরে কিন্তু সারা দেশব্যাপী একটা চাঁদা আদায় হয়ে গেছে যে ভাইয়া আসবে, টাকা দাও, প্রিপারেশন নিতে হবে। তো সেই পার্টটা ডান হয়ে গেছে, নেতাকর্মীদের একটা প্রত্যাশাও আছে। কিন্তু ইউনূস সরকার এবং আমেরিকা চায় না যে তারেক রহমান এই মুহূর্তে ফিরে আসুক। এটা একটা অন্যতম প্রধান কারণ। আদারওয়াইজ ইউনূস সরকার এত কিছু করছে, এত দ্রুততার সাথে কত কিছু বদলে ফেলছে, সংস্কার করছে, কিন্তু যখনই তারেক রহমানের ফেরার প্রসঙ্গ আসে কিংবা তার বিরুদ্ধে মামলা, সাজা এগুলো প্রত্যাহারের বিষয় আছে, তখনই তারা কচ্ছপ গতিতে এগোয়, তারা সময় নিচ্ছে। কেন সময় নিচ্ছে সহজেই বোধগম্য। এছাড়া আরেকটা কারণ হলো যে তারেক রহমান যখন দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বিএনপি জামাতের ক্ষমতায় ছিলেন, Tareq Rahman was part of it, হ্যাঁ, হাওয়া ভবন তিনি চালাতেন, বিকল্প সরকার চালাতেন। তো সেই সময় তার সাথে বাংলাদেশ সেনাবাহিনীর উচ্চ পদস্থ কর্মকর্তাদের একটা দূরত্ব তৈরি হয়েছিল। তারেক রহমান অনেক সেনা কর্মকর্তার সাথে খুব রাফ বিহেভ করতেন। তো সেনাবাহিনীর মধ্যে তারেক রহমান সম্পর্কে একটা নেগেটিভ ধারণা এখনো আছে এবং সেই সময় যারা জুনিয়র অফিসার ছিলেন তারা এখন অনেক সিনিয়র অফিসার রয়েছে। সুতরাং সেনাবাহিনীও খুব স্বাচ্ছন্দ্য বোধ করবে না যে তারেক রহমান যদি ফিরে আসে। সুতরাং এই সেনাবাহিনীর এই ইস্যুটাও একটা ব্যাপার। এছাড়া আরেকটা ব্যাপার আছে যে বিএনপির অনেক কেন্দ্রীয় নেতা বা অনেকেই তারাও তারেক রহমানের ফেরার ব্যাপারে সংশয় আছে। কারণ এর আগে যে তারেক রহমানকে আমরা বাংলাদেশে দেখেছি রাজনৈতিক নেতা হিসেবে, সেই তারেক রহমান কিন্তু খুব নিষ্ঠুর, প্রতিহিংসাপরায়ণ এবং প্রতিশোধ নেওয়ার জন্য খুবই উদ্গ্রীব থাকা একটা ক্যারেক্টার। তার সময়ে দুই হাজার চার সালের একুশে আগস্টে আওয়ামী লীগের জনসভায় গ্রেনেড হামলা হয়েছিল, Sheikh Hasina সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দকে হত্যা করার একটা অপচেষ্টা হয়েছিল। সুতরাং সেই তারেক রহমান যদি আবার ফিরে আসে, রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি হবে, আবার নতুন হাওয়া ভবন তৈরি হবে। দুর্নীতির প্রতীক হাওয়া ভবনের কথা আমরা এখনো ভুলিনি। তো সেই রকম একটা অবস্থায় বিএনপির রাজনীতিতে কেন্দ্রীয় নেতৃবৃন্দ কে থাকবেন না থাকবেন, তো বিএনপির ইন্টারনালি একটা টালমাটাল অবস্থা তৈরি হবে। তো সেই জায়গা থেকে বিএনপির অনেকেও তারেক রহমান যত দেরিতে দেশে ফেরেন ততই বোধহয় তারা স্বস্তিতে থাকবেন বা ওভাবেই তারা চাইছেন। তো সব মিলিয়ে যে পাঁচই আগস্ট সরকার পরিবর্তনের পরে যে লন্ডনে তারেক রহমানের মধ্যে যে একটা প্রস্তুতি ছিল যে কবে দেশে ফিরবে, এবং তার ঘনিষ্ঠ সূত্রের সাথে যোগাযোগ করে আমি জেনেছিলাম যে ভাইয়া রেডি, যে কোনো দিন দেশে ফিরবে। তো সেই ফেরাটা তিন মাসের বেশি সময় হয়ে গেছে, কিন্তু তারেক রহমান এখনো ফেরেননি এবং তার ফেরার ব্যাপারে এখনো খুব ক্লিয়ার কোনো ইন্ডিকেশন আমরা কোথাও দেখতে পাচ্ছি না। সুতরাং তারেক রহমান যে খুব সহসা ফিরতে পারবেন এটা আমার মনে হয় না, এবং তার তিনি যাতে ফিরতে না পারেন সেজন্য বেশ কিছু শক্তি ক্রিয়াশীল আছে। এখন আমেরিকায় বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন, ডোনাল্ড লু, এরা এখন আর নেই, ক্ষমতায় নেই, এরা অতীত হয়ে গেছে, এরা জাস্ট ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়ায় আছে। সুতরাং এই অবস্থায় আমরা দেখি যে তারেক জিয়া কবে ফিরতে পারেন বা আদৌ ফিরতে পারেন কিনা, বা রাজনীতিতে নতুন কোনো অবস্থা তৈরি হয় কিনা, যেখানে আমি আগেও বলেছি যে বিএনপি হয়তো ইউনূসের সঙ্গ ত্যাগ করে অন্য কোনো রাজনৈতিক দলের সাথে এই ইউনূস হটাও আন্দোলনে শরিক হয়ে গেছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।